মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই মিথুন রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। নমস্কার সুপ্রিয় মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মিথুন রাশি বা জেমিনি রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মিথুন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা নভেম্বর, দোসরা নভেম্বর এবং তেসরা নভেম্বর থেকে আগামী কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি মিথুন রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজেদের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্ক সহ গাইনো সমস্যা সহ একাধিক সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। একারাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এবার আপনারা প্রাপ্ত করতে পারবেন। এখন সেই ঘটনাগুলি ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের সমস্ত জট, সমস্ত বাধাকে অতিক্রম করে সফলতার পথ দেখাবে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর এবং ডিসেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধন লাভ ঘটাতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষরা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। আগামী সময়কালটি আপনার হিসাবে চাকরি প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন অনুকূল পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলি কিন্তু একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা জেমিনি রাশি হিসাবে। অন্যদিকে ব্যবসার জায়গায় আসতে পারে অভূতপূর্ব সাফল্য, ব্যবসার জায়গায় আসতে পারে সুখ শান্তি সমৃদ্ধি এবং অর্থ ইনকামের প্রচুর প্রচুর সুযোগ, যার মারফত সমাজে, সংসার, অফিসে, গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। প্রত্যেকটি ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছিলেন সেখানে যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায়িগত কূটনৈতিক তীক্ষ্ণ দূরদর্শিতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি আপনার ব্যবসায়িগত দিক থেকে একটা প্রপার বিজনেস সেট আপ লক্ষ্য করা যাবে। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, ব্যবসায়িগত দিক থেকে আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় মিথুন রাশির মানুষরা এরপর কিন্তু শুভ পরিবর্তন প্রাপ্ত করতে পারবেন। মিথুন রাশির মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, আর্দ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র এবং বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের মানুষরা যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গায় প্রচুর আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, কষ্ট, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছেন। তবে এরপর আপনাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সেই পরিবর্তনগুলি ফিরে আসতে চলেছে। সম্পর্কের জায়গায় যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততা, যে দূরত্বগুলি ছিল সেগুলি এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে। মিথুন রাশি থেকে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে, আপনাকে নানা রকমভাবে ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ এবার আপনারা প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনি যে কোনো প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীর কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবেন। কেন ইউনিভার্স স্বয়ং শনি মহারাজ আপনার পক্ষে রয়েছেন। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালে, আগামী নভেম্বর এবং ডিসেম্বর সময়কালে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব, কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে, আর কোনো রকম বাধা থাকবে না। আগামী সময়কালের মধ্যে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, সেই জায়গা থেকে আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। এই যে পরিবর্তন, এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর আপনার রাশিতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল শুভ যোগ তৈরি হতে যাচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। যখন মা লক্ষ্মী এবং ধনদেবী তাদের অপার অসীম আশীর্বাদ নিয়ে দৃষ্টি প্রদান করে, তখন প্রথমত যে পরিবর্তনটি আসে সেটি হলো যারা এতদিন অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন কিন্তু বিবাহের দেখাশোনায় আসছে না কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এই লক্ষ্মীনারায়ণের কৃপা দৃষ্টির প্রভাবে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। শুধু তাই নয়, যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন, সন্তান প্রাপ্তির জন্য বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করেও নানা রকমভাবে সমস্যায় ভুগতে হয়েছে, কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য নতুন প্ল্যান পরিকল্পনা করছেন, আগামী সময়কালের মধ্যে আপনাদের সন্তান প্রাপ্তির জায়গায় হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে কি শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ ও হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবেই। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিকগত পরিস্থিতির কারণে আপনি কিনতেই পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই আপনারা কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো
সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে। অন্যদিকে অর্থ এবং কর্মক্ষেত্রের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকারা হঠাৎ করেই পাবেন অপ্রত্যাশিত অর্থলাভ, ব্যবসায় বড় চুক্তি, বিনিয়োগে লাভ এবং পদোন্নতির বড় সুযোগ আসবে বারে বারে। অধিক মূলধন বা সম্পত্তি প্রাপ্তির সুযোগ আপনার জীবনে যে আসবে হঠাৎ করেই। পুরনো আর্থিক সমস্যার সমাধান হবে এবং সহজভাবেই কোনো ঋণের জায়গায় যারা জড়িয়েছিলেন ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে, সেই ঋণ থেকে মুক্তি করতে পারবেন। আয়ের নতুন উৎস খুলে যাবে একে একে। অন্যদিকে প্রেম সম্পর্ক, প্রেমের জীবন, কেরিয়ার বা পারিবারিক জীবনে মধুরতা এবং স্থিতিশীলতা বজায় থাকবে। যাদের সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভব করেছিলেন তাদের জীবনে আসবে বোঝাপড়া এবং ভালোবাসা। দাম্পত্য জীবনে আসবে শান্তি এবং অবিবাহিতদের জন্য বয়ে নিয়ে আসবে বিয়ের বা প্রেমের নতুন অধ্যায়। পরিবারের মধ্যে দেখা যাবে আনন্দ ঘন কিছু অনুষ্ঠান। নতুন অতিথির আগমনে বাড়ি হবে মুখরিত এবং খুশিতে ভরে উঠবে। সম্মান এবং প্রভাব সমাজের কর্মক্ষেত্রে মিথুন রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, আপনার বুদ্ধি এবং পরিশ্রমে সবাই মুগ্ধ হবে, অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়তে থাকবে বহু গুণে। স্বাস্থ্য, মানসিক শান্তি, দীর্ঘদিনের ক্লান্তি এবং চাপ থেকে মুক্তি পাবেন। মন হবে ইতিবাচক আর স্বাস্থ্য থাকবে আপনার অনুকূলেই। নতুন এনার্জি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে এরপর এগিয়ে যাবেন। তাই প্রিয় মিথুন রাশির মানুষরা প্রস্তুত হন, আগামী দুটি মাস আপনার জীবনে শুভ সময় নিয়ে আসতে চলেছে। অন্যদিকে জীবনের দুঃখের এবং দুঃখ সময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে সফলতার প্রাপ্তি ঘটতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারাও কিন্তু সেই সমস্ত দিক থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময় আসছে আপনার জন্য। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, সেই সমস্ত আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবন এবং ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। যে কোনো ক্ষেত্রে কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ যোগাযোগ আসছে। যারা কোনো নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার কিংবা নিজস্ব বাড়ি তৈরি বা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই স্বপ্নগুলি পূরণ হবে। তবে মিথুন রাশিকে সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, প্রবলেম বাড়তে পারে। দাম্পত্য জীবনে বা ভালোবাসার জীবনে তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে কিংবা আগুন বা ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্ক থাকতে হবে। এই পাশাপাশি কেতুর প্রভাবে পরিবারে কিছু দামি জিনিসপত্র, কোনো প্রয়োজনীয় জিনিসপত্র চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। মিথুন রাশির ক্ষেত্রে কোনো জায়গায় টাকা পয়সা হুট করতে অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন।